আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকাশ থেকে আপনারা কীভাবে আসসুন্নাহ ফাউন্ডেশনে টাকা দান করবেন অথবা টাকা ডোনেট করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। অনেকেই বুঝতে পারেন না, তো এর জন্য সহজভাবে করতে গেলে আপনারা আপনার ফোনের বিকাশ যে অ্যাপসটা রয়েছে, এই যে বিকাশ যে অ্যাপসটা রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, তো আমার এটা ক্লিক করা ছিল। যাই হোক, আপনারা আপনাদের পিন দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে যে ইয়াগুলো আছে, send money, mobile recharge, cash out, এখানে পেমেন্ট, পেমেন্টের নিচে দেখুন ডোনেশন একটা অপশন আছে, এই যে ডোনেশন একটা অপশন আছে। তো আমরা এই ডোনেশনে ক্লিক করব। ডোনেশনে ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলা সংস্থার নাম দেওয়া আছে, অনেকগুলো ফান্ডের নাম দেওয়া আছে, পর্যায়ক্রমে অনেকগুলো ফান্ডের নাম দেওয়া আছে। তো আমরা যদি আসসুন্নাহ ফাউন্ডেশনে দিতে চাই তাহলে এখানে তিন নম্বরে যে আসসুন্নাহ ফাউন্ডেশন আছে চলে এসেছে অলরেডি, এই এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ঢোকার পর আপনি বুঝতে পারবেন ওখানে ফান্ড কত টাকা ফান্ড আপনি ডোনেট করতে চান, নির্ধারিত পরিমাণ এবং সাবমিট করার।